আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আজ থেকে উনআশি বছর আগে আমরা এই দিনে স্বাধীনতা লাভ করেছিলাম। এই দিনটা আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে একটা গর্বের দিন, একটা বিশেষ দিন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা পরাধীনতার শিকল থেকে মুক্ত হয়ে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছিলাম। আর এই পনেরোই আগস্ট আমরা গোটা ভারতবাসী যে যেখানে যেভাবে পারে ভারতীয় পতাকা উত্তোলন করে, ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা যে কোনোভাবেই হোক, প্রতি বছর নয় এবছরও আমাদের স্কুলে ছোট করে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন হতে চলেছে। আর এই অনুষ্ঠানে রয়েছে নাচ, গান, কবিতা আবৃত্তি, সমস্ত কিছু ছোট ছোট বাচ্চাদের এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। এবং তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে কিছু কম্পিটিশন হয়, আর সেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণও করা হবে আজকে। স্কুলে এসে সকলকে যখন পতাকা দেওয়া হলো আর সেই পতাকা তারা হাতে পেয়ে তারা কতটাই না উচ্ছ্বাস আনন্দ প্রকাশ, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে তারা ভীষণ ভীষণ আনন্দে আত্মহারা হয়ে আছে। আমি বলেছি যে আমাদের স্কুলে কোনো দম বন্ধ করা পুঁথিগত বিদ্যার শিক্ষা দেওয়া হয় না এখানে, এবং বাচ্চাদেরকে খুশির মাধ্যমে আনন্দের মাধ্যমে আমাদের স্কুলে শিক্ষাদান করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ঘড়িতে সকাল সাতটা বাজতে বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয়েছে বহু ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাগণ, এছাড়াও রয়েছে সদস্যবৃন্দরা। তারপরে আমাদের দেশীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের দেশমাতাকে শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে চলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পতাকা উত্তোলন শেষ হলো, এরপরে উদ্বোধনী নৃত্য রুমা চং।
লাগছে পতাকা পেয়ে? কেমন লাগছে পতাকা পেয়ে? মজা লাগছে না? কেমন লাগছে পতাকা পেয়ে? কই দেখাও পতাকা। বাহ, খুব সুন্দর। বাহ, তাই নাকি?
উনিশশো আট সালের এগারোই অগস্ট কিংসফোর্ডে বন্দে মাতরম বলার দোষে যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার, তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের পিটন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেয়া হল।
জননী গুলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী। যারা স্বর্গ তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বর্গের প্রজার মহাবিখ্যাত। সেই মৃত্যুর ভয়ে যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মননের মুখে জোগালো ভাষা। আজি রক্ত গগনে গাথা, আজি রক্ত গগনে গাথা মানব বিজয় কিনে বুঝাবে তরে, মুক্তির মন্ত্র সোপান তলে। কত আছে অশ্রু জলে।
নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরে স্বাধীনতা।
ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বালেশ্বরের সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে। বুড়িগঙ্গার তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের। এককালে শুধু গোজালি ঘাটে যিনি বাঘ মেরেছিলেন, সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আঠারোই এপ্রিল উনিশশো আঠেরো মাস্টারদা সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করে এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেয় জালালাবাদ পাহাড়ে। এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তার সঙ্গীদের। সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা।
আহ্বান শোনো আহ্বান, হাসি মাঠঘাট বনভূমি, জ্যোৎস্না পাহাড় খেলে বন্যা রণবেগিনী। আহ্বান শোনো আহ্বান, হাসি মাঠঘাট বনভূমি, জ্যোৎস্না পাহাড় খেলে বন্যা রণবেগিনী। যুগ শক্তি কুসুম দীপ্তি ত্রিশালা হেমগিরি সমরতি স্বর্গের ইশারা, যাত্রা শুরু উচ্ছল ছুড়ে দুর্বার বেগে তটিনী, হত্যাকারী হত্যা বাজে মুক্ত সব রটিনী। যাত্রা শুরু ছুড়ে দুর্বার বেগে তটিনী, হত্যাকারী হত্যা বাজে মুক্ত সব রটিনী। এই শুরু সূত্র যে নবকালে জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অনচলে। এই শুরু সূত্র যে নবকালে জেগেছে, রণসাজে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখাই আছে অশ্রু জলে। যারা সর্বগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ হতে সহ দীক্ষা জমি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্য ধারে, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখাই আছে অশ্রু জলে।
বক্তব্য দিতে চলেছি, যেটি হলো স্বাধীনতার উনআশি বছরে মেয়েদের অবস্থান নিয়ে। তো আজ বর্তমান ভারত যেমন একটি উন্নত দেশ, তেমনই এখন মেয়েদের স্বাধীনতা আগের থেকে অনেক বেড়েছে। যেমন আগে মেয়েদের অবস্থান ছিল পুরুষের নিচে, তবে এখন তারা স্বাধীন এবং তারা নিজের মতো রোজগার করে, নিজের স্বপ্ন পূরণ করে, নিজের মতো জীবনযাপন করতে পারে। তারা এখন সবাই নিজের স্বপ্ন পূরণ করেছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা উকিল। এবং কয়েকজন মেয়ের কথা হচ্ছে এবং কয়েকজন মহান ব্যক্তিত্বের মেয়ের কথা না বললেই নয়, যেমন সুনিতা উইলিয়াম, যিনি তিনবার মহাকাশ অভিযান করেছেন, এবং রেমোনা ডেভিডা, যিনি একশো সত্তর ঘন্টা ভারতনাট্যম নাচ করেছেন, এবং গায়িকা শ্রেয়া ঘোষ ইত্যাদি। এরা হলো দেশের গর্ব। এদের এদের তবে এটা হয়েছে কয়েকজন।
তারপরে চলে এসো অদ্রিকা দত্ত, দ্বিতীয় হয়েছে অদ্রিকা দত্ত। এবং তৃতীয় জুলেখা খাতুন। এদের বিষয় ছিল উড়ন্ত পতাকা, খুব সুন্দর এঁকেছে। এরপরে ক্লাস থ্রি ফোরে প্রথম হয়েছে রিভানা সুলতানা, ঠিক আছে।
দ্বিতীয় হচ্ছে আমি দ্বিতীয় হচ্ছে রুমিয়া খাতুন এবং তৃতীয় মোহাম্মদ সাইদুল ইসলাম তৃতীয়।
তো এইভাবে আমাদের ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয় এবং প্রত্যেকের জন্য চকলেট দেওয়া হয়, তাদেরকে মিষ্টিমুখ করানো হয়। এইভাবে আমাদের আজকের স্বাধীনতা দিবসের ছোট্ট অনুষ্ঠান সমাপ্ত হয়। শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই চকলেট নয়, ম্যামদের জন্যও রয়েছে মিষ্টি মুখের আয়োজন। তো যাই হোক, খুব ভালো লাগে শেষ পাতে মিষ্টি পেয়ে। দেন তারপরে আমাদের এখানেই আজকে এবারের মতো সমাপ্ত হয়। আর আমার ভিডিওটা এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।